একটি স্কুটি চুরি করে নাম্বার প্লেট খুলে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল তিন দুষ্কৃতী, কিন্তু নাইট পেট্রোলিং ভ্যানের পুলিশের হাতে ধরা পড়ে গেল তিনজনে। উদ্ধার হলো চোরাই স্কুটি। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের খালপাড়া আউটপোস্টের অন্তর্গত এলাকায় শুক্রবার রাতে নাইট পেট্রোলিং করছিল পুলিশ। সেই সময় পুলিশের নজরে আসে তিন যুবক একটি নম্বর প্লেটবিহীন স্কুটি নিয়ে যাচ্ছে। পুলিশ ওই তিন যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ চালায়। ওই যুবকদের কথায় মেলে অসঙ্গতি। এরপর ওই তিন যুবককে আটক করে স্কুটি সহ নিয়ে আসা হয় খালপাড়া আউটপোস্টে। দফায় দফায় ওই তিন যুবককে জিজ্ঞাসাবাদের পর পুলিশ জানতে পারে তিন যুবক ওই স্কুটিটি চুরি করে বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। এরপর ওই তিন যুবককে গ্রেফতার করে খালপাড়া আউটপোস্টের পুলিশ। শিলিগুড়ি থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম কৃষ্ণ সিংহ, গোপাল বর্মন এবং বিজয় বর্মন। শিলিগুড়ির মাটির মাটিগাড়া থানা এলাকার পাথরঘাটা এলাকা থেকে স্কুটিটি চুরি করা হয়েছিল বলে প্রাথমিকভাবে জানতে পেরেছে পুলিশ। খালপাড়া আউটপোস্টের পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্তদের শনিবার আদালতে তুলে রিমান্ডের আবেদন জানানো হবে। পাশাপাশি এদের সাথে আরো কেউ এই স্কুটি চুরির চক্রের সাথে জড়িত রয়েছে কিনা তার তদন্ত শুরু করবে খালপাড়া আউটপোস্টের পুলিশ।